বাল্যবিবাহে এশিয়ায় শীর্ষে বাংলাদেশ, বিশ্বে অষ্টম। এখন বিশ্বের কন্যা শিশুরা আগের মতো তত বেশি বাল্য বিবাহের শিকার হয় না, কিন্তু বাংলাদেশের মতো কিছু দেশ এখনও এই ক্ষেত্রে বেশ পিছিয়ে। বাংলাদেশে 50%-এর বেশি কন্যা শিশু এই ক্ষতিকর চর্চার শিকার হচ্ছে। বাল্য বিবাহের এই হার এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশ। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রকাশিত ইউনিসেফ, প্ল্যান ইন্টারন্যাশনাল ও ইউএন উইমেনের এক প্রতিবেদনে এসব কথা জানানো হয়েছে। সংস্থাগুলোর পক্ষ থেকে এক যৌথ বিজ্ঞপ্তিতে এসব কথা তুলে ধরা হয়। Girls Goals, what has changed for girls, adolescent girls rights over 30 years শীর্ষক প্রতিবেদনটিতে কিশোরী মেয়েদের ক্ষমতায়নে বিনিয়োগ ও নীতি পরিবর্তনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি বাল্য বিবাহের দেশের তালিকায় অষ্টম অবস্থানে বাংলাদেশ, আর এশিয়ায় প্রথম। বাংলাদেশে 20 থেকে 24 বছর বয়সী নারীদের মধ্যে 51.4%-এর বিয়ে হয়েছে 18 বছর হওয়ার আগে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশে 20 থেকে 24 বছর নারীদের মধ্যে 24% নারী 18 বছর পূর্ণ হওয়ার আগেই সন্তান জন্ম দেয়। তাছাড়া 15 থেকে 19 বছর বয়সী কিশোরী তরুণী মেয়েদের 28% আগের 12 মাসের মধ্যে তাদের সঙ্গীর দ্বারা শারীরিক বা যৌন সহিংসতার শিকার হয়েছে। 15 থেকে 19 বছর বয়সী বিবাহিত মেয়েদের মধ্যে মাত্র 47% জেনে বুঝে প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বিশ্বের যে 60টি দেশে কিশোরী মেয়ে ও তরুণ নারীদের ডিজিটাল দক্ষতার হার 2% বা তারও কম, তার মধ্যে রয়েছে বাংলাদেশ।